যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। শ্রীলঙ্কায় ওয়ার্ল্ড কাপ চলছে, ইন্ডিয়াতেও চলছে। বাংলাদেশের সব ঠিক থাকলে বিশ্বকাপে অংশগ্রহণ করার কথাই ছিল, কিন্তু গেল মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এই তিনটা দিনে যে ঘটনা ঘটেছে, মুস্তাফিজুর রহমানের আইপিএল এর খেলা না খেলা নিয়ে যে ঘটনার সূত্রপাত, সেটা শেষ পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ বয়কটের না খেলার কারণ হয়ে গেছে। বাংলাদেশ যে বিশ্বকাপে খেলে নাই, বাংলাদেশ বিশ্বকাপে না খেলার যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত আসলে কে নিয়েছে? ক্রিকেটাররা নিয়েছে, ক্রিকেট বোর্ড নিয়েছে, সরকার নিয়েছে, ক্রীড়া মন্ত্রণালয় নিয়েছে, আইসিসি নিয়েছে, কিংবা বিসিসিআই নিয়েছে। অনেকগুলো পক্ষ নিয়ে আলোচনা সবসময় হয়েছিল, হচ্ছে, হবে। তবে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ স্পোর্টস মিনিস্ট্রি পুরো ঘটনা নিয়ে যেভাবে জল ঘোলা করেছে, এটা আমরা করি নাই। আপনারা তো আমাদেরকে গালিগালাজ করেন, ভিউ ব্যবসায়ী এটা ওটা নানা গালিতে আসলে গালিন্বিত করেন, সেটা নিয়ে কোনো সমস্যা না। কিন্তু আসলেই বাংলাদেশের বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তটা কে নিল? না খেলে ভালো হয়েছে মন্দ হয়েছে সেই আলোচনা না, না খেলার সিদ্ধান্ত কে নিল সেই ডিসকাশনটা যখন করতে যাই, ঠিক তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান এবং স্পোর্টস মিনিস্ট্রির দায়িত্বে যিনি আসিফ নজরুল এবং আমিনুল ইসলাম বুলবুল, তারা পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছেন একদিনের ব্যবধানে, চব্বিশ ঘন্টার ব্যবধানে। এবং যেই বক্তব্য বাংলাদেশের ক্রিকেটের সিদ্ধান্ত গ্রহণের জায়গা নিয়ে যথেষ্ট অস্পষ্টতা তৈরি করেছে। প্রথমে একটা ব্যাপার ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে গতকালকে আসিফ নজরুল স্যার, যিনি আইন এবং ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, তিনি বলেছেন তিনি বলেছেন কোনো অনুশোচনার প্রশ্নই ওঠে না, কোনো রিগ্রেট নেই। এবং তারপরে বলেছেন আমাদের কি সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়েরা, ক্রিকেট বোর্ড। বাংলাদেশ যে বিশ্বকাপে নেই, এই যে বিশ্বকাপটা কাভার করছে এখানটায়, সেখানটায় বাংলাদেশের না থাকা নিয়ে কোনো কোনো ধরনের অনুশোচনা ক্রীড়া মন্ত্রণালয় বা ক্রীড়া উপদেষ্টা নেই। সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের খেলোয়াড়েরা এবং ক্রিকেট বোর্ড। ক্রীড়া মন্ত্রণালয় সেই সিদ্ধান্ত শুধুমাত্র সমর্থন জুগিয়েছে। ব্যাপারটা এরকম। এর আগে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল যেদিন ডিসিশন হয়, আপনারা সবাই মনে করতে পারবেন যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যেদিন এই সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হলো যে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কি খেলবে না, সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত আসবে। এবং ওই চব্বিশ ঘন্টা পেরোনোর পর দুপুর তিনটা চারটার দিকে ডেডলাইনটা হচ্ছে, আপনারা সবাই জানেন, আমি বলে দিচ্ছি আবারও, জানুয়ারি মাসের বাইশ তারিখে আসিফ নজরুল স্যার বললেন, আমাদেরকে আপনাদেরকে আমি স্পষ্টভাবে জানিয়ে দিই যে সিকিউরিটি রিস্কের কথা বিবেচনা করে ভারতে বিশ্বকাপ না খেলা, এটা আমাদের সরকারের সিদ্ধান্ত। বাইশ তারিখে বলছেন সরকারের সিদ্ধান্ত, দশ তারিখে বলছেন এটা খেলোয়াড় এবং ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। এবং এগারো তারিখে, মানে একদিন পরেই, আসিফ নজরুলের দশ তারিখে দেওয়া বক্তব্যের একদিন পরেই Aminul Islam Bulbul, Bangladesh cricket board president, তিনি যে দাবিটা করেছেন একটা পার্টিকুলার পোর্টালকে দেয় ইন্টারভিউতে, সরকার যদি অনুমতি না দেয় আমরা তো ভাই খেলতে পারি না। আসিফ নজরুল বলছেন যে বাংলাদেশ বিশ্বকাপ খেলে নাই এবং না খেলার সিদ্ধান্ত খেলোয়াড় এবং বিসিবির। আমিনুল ইসলাম বুলবুল বলছেন সরকার যদি অনুমতি না দেয় তাহলে তো আমরা বিশ্বকাপ খেলতে পারি না। অর্থাৎ সরকারের অনুমতি না পাবার কারণেই শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারে নাই দাবি করছেন বুলবুল। আবার আসিফ নজরুল বলছেন যে খেলোয়াড়রা এবং বিসিবি খেলতে চায়নি দেখে বিশ্বকাপে বাংলাদেশ যায়নি। ভাই, এটা কি সেলুকাস? আপনাদের মধ্যে এত দারুণ বন্ডিং, এত সুন্দর সম্পর্ক, একে অপরকে প্রশংসায় ভাসান। দুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে আমরা ক্রিকেটের ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তাদের দেখলাম। একদিনের ব্যবধানে আপনাদের বক্তব্য এরকম উল্টাপাল্টা, একশো আশি ডিগ্রি উল্টাপাল্টা হয়ে গেল কেমনে? মাথা ঘুরছে এবং ওয়েদারটাও আসলে যথেষ্ট ভোগাচ্ছে। আপনারা যারা এই ওয়েদারে ময়েশ্চার ধরে রাখতে চান, Lily Whip Shea body wash use করতে পারেন। সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত কোনো ধরনের ঘাপলিং না করে, উল্টাপাল্টা না করে আপনার বডিকে ঠিক রাখবে। এখন সিদ্ধান্তের জায়গা যেই নিক না কেন, মুখোমুখি অবস্থানে, to be very honest, sports ministry and Bangladesh cricket board, এই বক্তব্য কিন্তু আমার না, আমাদের না, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুটা সংস্থা। একটা ক্রিকেট বোর্ড, ক্রিকেটারদের ক্রিকেট বোর্ডের আন্ডারে থাকতে হয়, চুক্তিবদ্ধ। ক্রিকেট বোর্ড বিশ্বকাপে দল পাঠায়, সেই ক্রিকেট বোর্ড বলছে যে সরকার না যেতে দিলে তো আমরা যেতে পারি না, বিশ্বকাপ খেলতে পারি না। বুলবুল সাহেব এটা বলেছে। আরেকটা জায়গা হচ্ছে আসিফ নজরুল, যিনি ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে, তিনি বলছেন খেলোয়াড় এবং বিসিবি না চাইলে আমরা কিভাবে সিদ্ধান্ত দিব, রিগ্রেটের কোনো প্রশ্নই আসে না, না খেলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বুলবুল সাহেবের ক্রিকেট বোর্ড এবং খেলোয়াড়েরা। এই যে বক্তব্যের পার্থক্য মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই গ্রুপ দুই ধরনের বক্তব্য দিচ্ছে, দুটা পক্ষ দুই ধরনের বক্তব্য দিচ্ছে। তার মানে বাংলাদেশের বিশ্বকাপ ইস্যুতে যেই সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, সেটা ভাই কোনো প্রপার ডিসিশন মেকিং এর মধ্যে ছিল না। এবং যে খেলোয়াড়দের কথা বলা হচ্ছে যে খেলোয়াড়েরা সিদ্ধান্ত গ্রহণে বড় ভূমিকা রেখেছে, লিটন কুমার দাস বলেছে তাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করা হয় নাই। লিটন কুমার দাসকে সেকেন্ড কোয়েশ্চেন যখন করা হয় যে জিজ্ঞেস করা উচিত ছিল কিনা regarding your presence in the World Cup or not, he was the captain of the T twenty World Cup for Bangladesh, he told in the press conference that no comments. Liton Kumar Das বলেছিলেন নো কমেন্টস। কি অবস্থা, আশপাশে কুকুর ঘুরে, একটু পর পর গাড়ি আসে, মানে আমি ভিডিওটা বানাইতেছি, এটার মাঝখানে যত ধরনের ভেজাল, পশু পাখি থেকে শুরু করে যন্ত্র মানব সব চলে আসতেছে। যাই হোক, সেটা কোনো বিষয় না। বিষয় যেটা, end of the day Bangladesh এই বিশ্বকাপে নেই। এন্ড অফ the day এই বিশ্বকাপে বাংলাদেশ কেন নেই এটা বিসিবি প্রপারলি জানে না, কারণ বিসিবি বলে সরকারের সিদ্ধান্ত। End of the day Bangladesh কেন এই বিশ্বকাপে নেই সেটা বাংলাদেশ সরকারও প্রপারলি জানে না। সরকার বলছে এই সিদ্ধান্ত বিসিবির, এই সিদ্ধান্ত খেলোয়াড়দের। সরকার এবং বিসিবি যখন দুপক্ষ দু ধরনের মন্তব্য বক্তব্য দেয় এবং সেই মন্তব্য বক্তব্য নিয়ে যখন আমরা কথাবার্তা বলি তখন সেটা অন্যায় হয়ে যায়। বাংলাদেশ কেন বিশ্বকাপ খেলা নাই সেই ব্যাপারটা পরিষ্কার স্পষ্টভাবে আজকে জানানো দরকার ছিল ক্রিকেট বোর্ড এবং বিসিবির।
আমরা যে বক্তব্য জানুয়ারির বাইশ তারিখে পেয়েছি যেটা সরকারের সিদ্ধান্ত, ফেব্রুয়ারি দশ তারিখে আমরা জেনেছি এটা ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত ছিল। ফেব্রুয়ারি দশ তারিখে আমরা জেনেছি এটা ক্রিকেটারদের সিদ্ধান্ত ছিল। ফেব্রুয়ারি এগারো তারিখে আমরা জেনেছি, দশ তারিখে জানিয়েছেন আসিফ নজরুল ক্রীড়া উপদেষ্টা, এগারো তারিখে আমরা জানলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান আমিনুল ইসলাম বুলবুল বলছেন সরকার খেলতে না দিলে আমরা কিভাবে খেলতে যাই। এন্ড অফ the day আমার কাছে মনে হয় বাংলাদেশে ক্রিকেট নিয়ে যে মজা মস্করা হয়েছে এই বিশ্বকাপকে কেন্দ্র করে, পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে যে ধরনের সস্তা হাইপ নেওয়া হয়েছে, এটা শেষ হওয়া দরকার। বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবেন আমিনুল ইসলাম বুলবুল, তিনি বিশ্ব ক্রিকেটের ইকোসিস্টেম ঠিক রাখার জন্য বলছেন ভারত পাকিস্তানের ম্যাচ হওয়া দরকার। যেখানটায় ইকোসিস্টেমের বাইরে বাংলাদেশ চলে গেছে, বাস্তু সংস্থানের বাইরে বাংলাদেশ চলে গেছে, প্লাঙ্কটন হওয়ার যোগ্যতা বাংলাদেশ রাখে নাই, নিজেরা ডিসাইড করেছে বিশ্বকাপ খেলবে না, সেখানটায় বিশ্ব ক্রিকেটের ইকোসিস্টেম ঠিক রাখার দায়িত্ব, গুরু দায়িত্ব কান্দে নিয়ে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। আপনি দায়িত্ব নিয়ে বাংলাদেশকে খেলাতেন, এই শ্রীলঙ্কায় খেলাতেন, সেটা তো হলো না ভাই। আপনি দায়িত্ব নিয়ে বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলাতে পারেন নাই। আপনি দায়িত্ব নিয়ে এই ইন্ডিয়া পাকিস্তান যেভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আইসিসি কে ইনভলভ করে নিজেদের ম্যাচটা পনেরো তারিখে খেলার জন্য আপনাকে লাহোরে নিয়ে গিয়েছিল, যেই ধরনের তৎপরতা ক্রিয়েট করেছিল, বাংলাদেশের বিশ্বকাপের প্রেজেন্স যেন এনশিওর থাকে, বাংলাদেশের খেলা যেন অবশ্যই হয়, বাংলাদেশ যেন খেলতে পারে, দায়িত্ব নিয়ে সেই জায়গাটাও আপনি পারফর্ম করতে পারেন নাই। আপনার দল বিশ্বকাপে নেই, অথচ অপর দুটা দল খেলবে কি খেলবে না, এতে ক্রিকেটের বাস্তু সংস্থান ঠিক থাকবে কি থাকবে না, সেই চিন্তা, সেই মাথা ব্যথায় আপনি ব্যস্ত বুলবুল ভাই। কেমনে অ্যাপ্রিসিয়েট করি আপনার এই রোলকে? বাংলাদেশে আঠাশ সালে নারী বিশ্বকাপ হবে, আমি আমার দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপকে বিসর্জন দিয়ে নারী বিশ্বকাপ হবে আঠাশ সালে, দুই বছর পরে, সেই খুশিতে আত্মহারা হয়ে যাব উইমেন ওয়ার্ল্ড কাপের জন্য। কিচ্ছু বলার নাই, কারণ আপনারা আমাদের থেকে অনেক ভালো বোঝেন। আর যা বলার বিসিবি প্রেসিডেন্ট এবং ক্রীড়া উপদেষ্টা, তারা প্রতিদিনই নতুন নতুন করে কিছু না কিছু বলছেন। সবাই ভালো থাকবেন।